আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, এমন কয়েকটা কথা বলবো, যদি বাস্তবে না মিলিয়ে আমি কোনোদিন আপনাদের সম্মুখে কথা বলবো না। কথাটা মিলিয়ে নেবেন। হ্যাঁ, সবারই ক্ষেত্রে নয়, যে কথাগুলো আমি বলবো এটা সবারই ক্ষেত্রে না, সবাই নয়। কথাটা হলো কি, প্রথমে আপনি কে কীভাবে কোন মানহাজ মেনে চলবেন আর কারা কি করে। প্রথমে দেখি আমরা শিয়া যদি হই, শিয়া হতে হলে আপনি যদি হাসান হোসাইন নামে জিকির করেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে জিকির করেন, বড় শিয়া হয়ে গেলেন। এরপর যদি আপনি বেরেলি হবেন, বেরেলি হলে এমন কিছু কাজ আছে যেগুলো আপনি বেশি বেশি করলে বড় বেরেলি আলা হযরত হয়ে যাবেন। যেমন আপনার কবর পূজা, মাজারে চাদর চড়ানো, মোমবাতি জ্বালানো, বাবার কাছে দোয়া চাওয়া, এইটা যখন করবেন আপনি বড় বেরেলভি হয়ে যাবেন। আর একটা বাস বিষয় বলি ভাই আমার, বর্তমান যদি আহলে হাদিস হতে চান, আহলে হাদিস যদি হন, যত বেশি আপনি দেওবন্দি ওলামাদের গালি দিবেন আর বেদাতি বেদাতি বলা শিখবেন, আপনি ভেবেলেন বড় আপনি পণ্ডিত হয়ে গেলেন, আহলে হাদিসের গডফাদার হয়ে গেলেন, লাগবে না কোরআন পড়া জানা দরকার নয়, হাদিস ইবারত পড়া জানা দরকার নাই, শুধু হাদিস নম্বর দিয়ে বেদাতি, ও বেদাতি, এ বেদাতি, বেদাতি বলা শিখে নিলে আপনি বড় শাইখ হয়ে যাবেন আহলে হাদিসদের। এটাই ভাই বাস্তবিক। আর ভাই একটা কথা বলি, তো দেওবন্দি উলামা হতে চান, প্রথম শর্ত হলো আপনার কোরআন শুদ্ধ করতে হবে, কোরআন মাখরাজও শুদ্ধ করতে হবে, হাদিস সম্পর্কে গভীরতা জ্ঞান অর্জন করতে হবে, এলেম অর্জন করতে হবে, ফেকা শাস্ত্রের জ্ঞান অর্জন করতে হবে, সমস্ত বিষয়ে জ্ঞান অর্জন করতে হবে, মেহনত করতে হবে, ঘর ছাড়তে হবে, বাড়ি ছাড়তে হবে, সময় লাগবে, জান লাগবে, মাল লাগবে, তারপর দেওবন্দি ওলামা হতে পারবেন। এত সহজ নয়, দেওবন্দি ওলামা হওয়া তো সহজ নয়। আহলে হাদিসে খুব মোটে পটাক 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 করে একটা 100-র মধ্যে 99টা আহলে হাদিসে কোরআন শুদ্ধ না, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাই, কোরআন শুদ্ধ নাই। এরা বাতলিনের দিকে বড় বড় বলে। এজন্য আপনি যে কথাগুলো আমি বললাম, বাস্তব যদি না মিলে, বাস্তবে যদি না মিলে, আমি কোনোদিন আপনার সঙ্গে কথা বলবো না। জুম্মার কোনো বায়ান করবেন, আপনারা সকলে শুনছেন, কোনোদিন বায়ান করব না। মিলিয়ে নেবেন কথার সঙ্গে, ঠিক আছে, ইনশাআল্লাহ।